হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্যকে যখন ঋত্বিক এবং তার বাবা ঘিরে ধরে, লাবণ্য এসেও কোনোভাবে তাকে বাঁচাতে পারে না। তখনই দীপা ভেতরে চলে আসে প্রিন্সিপাল রুমে। এসে সূর্যর হয়ে লড়াই করে। ঋত্বিককে বলে, ভালো করে লেখাপড়া করো, তোমার থেকে ভালো কেউ কিছু করলে তুমি তাকে দেখে হিংসে করবে সেটা তো হতে পারে না। তোমার নিজের যোগ্যতা তৈরি করো, তাহলে দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। আর ডাক্তার সূর্য সেনগুপ্ত কেন, তুমি ডাক্তারি পড়ার পরে যদি কোনো সমস্যায় পড়ো তাহলে কি তোমার বাবাকে নিয়ে যাবে? আর আজকে যা ঘটনা ঘটেছে সেগুলোর জন্য কিন্তু আপনিও দায়ী। নিজের সন্তানকে ভালো করে শিক্ষা দিতে পারেননি, যার কারণে প্রতিটা ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করতে হচ্ছে। ঋত্বিকের এবং সূর্যর দুজনেরই ক্লাস নষ্ট হয়ে গেল, এখন এর খেসারত কে দেবে? আর এই সব কিছু আজকে যা হচ্ছে সবটাই আপনার কারণে। আপনার ছেলে মেধায় ভালো, তাই বলে সূর্য যে ভালো হতে পারবে না এর কি মানে আছে? সবাই সব দিক দিয়ে ভালো হওয়ার যোগ্যতা রাখে। তাই সূর্যর দিকে হাত বাড়িয়ে দেয় দীপা এবং সূর্যকে নানাভাবে নিজের বন্ধু বানাতে চায়। সূর্য সেটা কোনোভাবেই রাজি হয় না। বলে, প্রথম দিন আমি তোমাকে সহযোগিতা করেছি বলে তুমি আমাকে নিজের প্রেমিক ভেবে নিয়েছো নাকি? কোনোভাবেই তোমার সঙ্গে কোনো বন্ধুত্ব করব না। সূর্য বাকি মেয়েদেরকে পেয়ে নানাভাবে দীপাকে ভুলে গেছে। বাইকে যখন চড়ে যায়, মেয়েরা সূর্যের সঙ্গে যেতে চাইলে সূর্য নেয় না। সোনারূপা সেনগুপ্ত পরিবারে রয়েছে। লাবণ্য কী করে তাদের সেখানেই রাখবে ধরে সেটা নিয়ে খুব চিন্তিত। কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্য নতুন মেয়েদের পেয়ে দীপাকে ভাব দেখিয়ে দূরে সরিয়ে দিল। আজকে দীপা সূর্যর ভালোবাসা পেতে মরিয়া। যে সূর্য একদিন কালো মেয়েকে সবার সঙ্গে প্রতিবাদ করে বিয়ে করে নিজের জীবনে জড়িয়ে নিয়েছিল, সে আজকে দীপাকে সহ্য করতে পারছে না। নানাভাবে দীপা সূর্যের এই ব্যবহার আচরণে দূরে সরিয়ে দেওয়ায় খুব কষ্ট পাচ্ছে। এরপরে আদৌ কি সূর্যের পাশে পাশে থাকতে পারবে দীপা? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।